তাই তো তাই তো,
আবার যদি নাও বলি মানুষে মনে করবে তারা সন্তান আর মা তারা দুইজন মিলে মিলে গান করতেছে, এখানে একটা সমস্যা আছে।
হ্যাঁ এটা ঠিক।
তো যেহেতু মালজোড়া গান, মালজোড়া পালা, এই মালজোড়া গান গাইতে গেলে অনেকগুলা গান তার মুখস্থ থাকতে হয়। প্রথমে একটি গান শুনলাম, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার বুবা শাহ বাবার খেলা।
আচ্ছা,
ছত্রিশ বছরে কারো জ্ঞান নাকি ফুটে না, ছয় মাসেরই কালে কেহ পাই যে ষোলো আনা।
আহা,
যার ইচ্ছা তারে দিয়া বাবা মিলাই তহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে আমার বুবাসার খেলা।
আই হা, পীর মুর্শিদে, হ্যাঁ বাড়া,
অনেক সুন্দর হয়েছে গানটা, ভাল লাগছে। কিন্তু দ্বিতীয় গানটা শুনলাম, একটি ভান্ডারি, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
দুই কুলের,
আমার এখানে একটু পেস্টা লাগছে, এই খটকাটা একটু আপনি ছুটাইবেন মা খারাইয়া। সেটা হচ্ছে, এটা তো এক কুলো হইতে পারতো,
হ্যাঁ
তিন কুলো হইতে পারতো, তো এটা দুই কুলো কেন হইল?
হ্যাঁ,
এই যে দুই কুলে সুলতান, এটা দুইটা কুল কেন হইল মা? এটা আপনার কাছে আমার প্রশ্ন। কি কোন আপনারা? শুধু যদি খালি গানই গাই তাইলে কিন্তু ভালো লাগবে না। ভাত শুধু শুধু ভাত খাইলে ভালো লাগে না, তার সাথে একটু ভর্তা খাইলে, একটু ভাজি টাজি হইলে,
একটু সালাদ টালাদ হইলে,
হ্যাঁ একটু তরকারিটা ভালো হইলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। তো এর জন্য মার কাছে রাখলাম কথাটা, দেখি কি বলে, যে আর উদ্দেশ্যে আসা। তবে যুবক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা আনন্দ করবেন, কোনো সমস্যা নাই। যার উদ্দেশ্যে আসা, একজন মনিব তাকে তখনই খুশি করতে পারে মনিবের কর্ম অনুসারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চাকর, চাকর হয়ে মনিবের দরবারে আসি, মনিব আমাকে যেভাবে চালাবে আমি ওইভাবেই চলিব। তাই আমার একটি গান বোবা শাহ বাবার নামে করার চেষ্টা করব, তারপরে দেখি কি করা যায়। যেহেতু মাইক নিয়ে আর বেশি কথা বলবো না, এখন যা আছে শুক্রিয়া মাওলার দরবারে, এতটুক থাকলেই হবে।
দিচ্ছেন আমাদের। আমি একটি গান করেছিলাম, ভান্ডারি গান, দুই কুলে সুলতান ভান্ডারি দুই কুলে সুলতান। সেখান থেকে বাবাজি একটি কথা আমার কাছে রেখেছেন, যেটা চার কুল না পাঁচ কুল না দুই কুল হইল কেন? মানে এই কুল আর সে কুল, এই দুই কুল। মানে আবার আমি যে মুর্শিদ ধরেছি,
হ্যাঁ,
এই যে এটা, এটা কিন্তু বুঝতেছেন যে এটা কি দেওয়া, ইকো দেওয়া। আগে কথা বললে পরে আবার এটা রিপিট হয় পরে, এটা বন্ধ করে দেন। হ্যাঁ, হ্যাঁ এখন ঠিক আছে। যে আমি দয়াল ধরেছি, মুর্শিদ ধরেছি,
হ্যাঁ,
তিনি আমার এই কুলের কান্ডারি, আবার তিনি আমার পরপারের কান্ডারি।
হ্যাঁ,
এই কুলও তিনি আমাকে তরাবেন, ওই কুলেও আমাকে তিনি তরাবেন। আবার দিছেন
একটু কমায় দেন।
বাইরে বাড়ি খাচ্ছে, এটা বাইরে খেয়ে তারপর হয়। ও আচ্ছা, ইকোটা দিয়েন না। হ্যাঁ, এই গানের মধ্যে তিনি যে কবি, হ্যালো, যে কবি গানটা লিখেছেন তিনি এইটুকুই বলতে চাইছিলেন, গানের মধ্যে এটুকু বুঝাইছেন যে মুর্শিদ আমার দুই কুলের কান্ডারি, দুই কুলের সুলতান তিনি, তিনি আমার এই কুলে তরাবেন, তিনি আমার সে কুলে তরাবেন।
হ্যাঁ,
এই হলো আমি বললাম। তবে আপনি একটা গান করছেন, গানটা অনেক সুন্দর গান। গানের কথাই আছে, গুরু বুঝে ভক্তের মন।
মন হ্যাঁ
গানের কথাই শুনলাম, গুরু বুঝে ভক্তের মন।
হ্যাঁ
আচ্ছা, মানুষের মতো কত মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায়, আমরা কিভাবে দেখলে মনে করি, কিভাবে দেখলে বুঝতে পারি যে এ হলো আসল গুরু?
হ্যাঁ।
গুরুর মধ্যে এমন কি লক্ষণ থাকে যেই লক্ষণ থাকলে বোঝা যায় যে তার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য আছে। গুরুর আসলেই সুরত কি, রূপ কি, কিভাবে বুঝবো যে উনি হলো আসল গুরু?
হ্যাঁ হ্যাঁ
মানুষ তো আমরা সবাই, কিন্তু আল্লাহ প্রদত্ত তার মধ্যে কি আছে এটা কিভাবে দেখলে বোঝা যায়, এটা আমি আপনার কাছে একটু জানতে চাই। যেহেতু আপনি গানটা এত সুন্দর করে বলেছেন যে গুরু বুঝে ভক্তের মন, প্রকৃত গুরু হইতে হলে তার কি প্রয়োজন,
হ্যাঁ হ্যাঁ
কি দেখলে আমরা বুঝি সে একজন আল্লাহর ওলি? আমি এই কথাটা আপনার কাছ থেকে গানের মাধ্যমে, যেহেতু আমাকে আপনি একটু কথা বলার সুযোগ দিয়েছেন, আপনাকে যদি একটু না দেওয়া হয় তাহলে ভালো লাগে না, এর জন্য আমি আপনার গানের থেকে জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে কষ পাথরে দিলে ঘষা কেমন করে কাহার মন, নিক্তির কাটায় ওজন করে গুরু বুঝে ভক্তের মন। আমরা দুইজন উকিল, আপনারা হাকিম। আমরা দুইজন কি বলতেছি, কি গান করতেছি, আপনারা হাকিম হয়ে বিচার করবেন। শুধু পীরের দরবারে আসলে হ্যাঁ আমরা আনন্দ বিনোদন করব, ঠিক আছে, কিন্তু কিছু পাবার জন্য কিন্তু আসা। তো সেখানে সারাত্র যদি আপনারা এইভাবে যান তাহলে গান শুনে কি লাভ হবে? কি বাবা? তা আমার এই গানটি, আমার বোবাসা হইল ভক্তের কর্ণধার, মনে মন মিশাইতে পারলে হইয়া যাবে পার। হাইরে গুরু কেমন, যার মন যেমন গুরু কেমন, যার মন যেমন ওইভাবে সাধন ভজন। নিক্তির কাটা ওজন করে গুরু বুঝে ভক্তের মন, নিক্তির কাটায় ওজন করে গুরু বুঝে ভক্তের মন।
দশ পাথরে
দিলে ঘষা দশ পাথরে দিলে ঘষা,
তোরে যে তাহার মন
ওজন করে গুরু বুঝে ভক্তের মন, নিক্তির কাটা ওজন করে গুরু বুঝে ভক্তের মন।
আমার বোবাসা বাবা ভক্ত হও যারা, সাবধানে সাবধানে তরি চালাইও তারাই আমার।
বাসা বাবার
ভক্ত হো যারা যারা
সাবধানে সাবধানে তরি চালাইও তারাই ওরে, তা না হলে পড়বে মারা,
তা না হলে পড়বে মারা।
তা না হলে তা না হলে পড়বে মারা হইয়া গেলে অচেতন। নিক্তির কাটায় ওজন করে গুরু বুঝে ভক্তের মন।